বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের কোম্পানির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ প্রকারের নিউ মডেল গাড়ি। নিউ মডেল বলতে বোঝায় এই যেমন ফার্লিং, অর্থাৎ ঘন নেট একটা লাগানো আছে, এখানে একটা পাতলা নেট হাতে দেওয়া হবে। আচ্ছা, এখন মালের বিবরণ সম্বন্ধে কিছু জানাই। আসো, আগে আসো। এই যে আমাদের এখানে তৈরি করা হাফস, সোয়ার শ্যাপ, সোয়ার শ্যাপ তৈরি করা হাফস, এটা কখনো ভাঙবে না, কখনো ফাটবে না, একদম গ্যারেন্টি যুক্ত। ঢালাই হলে বা ফেটে যেত, এটা কখনো ফেটে যাবে না। এখানে ডাবল শোকাপ দেওয়া আছে, এখানে ড্যাড়ের শ্যাপ দিয়ে ডাল শ্যাপ করা আছে, কখনো ভাঙবে না। আর অত্যন্ত একটা হেভি একটা মাল দিয়ে এখানে কাজ করা আছে, কান প্লেট যাকে বলে। এদিকে আসো। আমাদের এই যে নিউ মডেল, সামনে সামনে মডেলের ব্যাপারটাও দেখেন, অত্যন্ত একটি সুন্দর একটা ভালো মডেল। আচ্ছা, এখানে এই যে একটা টুল বক্স লাগানো আছে রেনেস হওয়ার জন্য বাক্স। আর তাছাড়া এখানে এই যে আমাদের যে ঘাড়ের যে বিয়ারিং বলে, অর্থাৎ এই যে বিয়ারিংটা কখনো নষ্ট হবে না, তার জন্য একটি ভালো একটি মাল দেওয়া আছে পেঁয়াজ সহ। এই যে পানি পড়বে না, নষ্ট হবে না, জমা ধরবে না, এটা কোথাও পাবেন না, শুধু একমাত্র আমাদের কোম্পানিতেই হয়। তারপরে এই যে আমাদের একটা হেভি করে দেওয়া আছে, বক্স করে দেওয়া আছে এখানে, ঘাড়ের অ্যাঙ্গেল এখানে দেওয়া আছে, অ্যাঙ্গেল ডাবল করে দেওয়া আছে, আড়াইয়ের অ্যাঙ্গেল, মানে টিকসই উন্নয়নের জন্য যা লাগে করা আছে। তাছাড়া এই যে চ্যানেল দিয়ে বক্স বানানো আছে, ইঞ্জিন বক্স চ্যানেল দিয়ে বানানো আছে। এখানে তিন ঘাটের পুলি দিয়ে বেল সাজানো আছে এখানে। তাছাড়া আমাদের এই যে একটা চার কোনা একটা গিয়ার, ছাপনিচা কাদা অনায়াসে চলে যাবে, কোনো আটকিবে না, খুব সুন্দরভাবে চলে যাবে। তারপরে এই যে আমাদের সেটিংটা একটি সুন্দর ভালো একটি সেটিং করা আছে। এই যে নিচে শেল লাগানো আছে, মাঠঘাট লাগানো আছে, কাদা যেন কখনো না ছিটায়, কাদা ছিটালে পারে শীতের কাদা পড়লে পারে শীত জং ধরবে, নষ্ট হয়ে যাবে, কাদা ছিটাবে না, তার জন্য একটি মাঠঘাট ব্যবহার করা আছে। সম্পূর্ণ আঠারো গেজ শীট, একদম এক শীটের কাজ করা আছে, সম্পূর্ণ আঠারো গেজ। এখানে ফল্ডিং এর ব্যাপারটা হলো, এখানে আছে একটা সিস্টেম, এই যে আমাদের এখানে এই যে ড্রামটা নামানোর জন্য এখানে একটা ক্লাম বানা দেওয়া আছে, এই ড্রামটা যেন সহজে নামানো যায়। তাছাড়া এখানে পিছন দিকে আবার ফির পুলি, তিন ঘাটের পুলি আছে, এই যে গোলাইটা আছে, গোলাইয়ের ভিতরে তিন ঘাটের পুলি আছে, যেন বেল যেন মিস না করে।
আর ফোল্ডিং এর ব্যাপার যেটা বলেছিলাম, এখানে একটা এই যে নিচে করা আছে, ফোল্ডিং করা আছে, টান দিলে বের হবে, আবার ঢুকে দেওয়া যাবে। তাছাড়া এই যে বাতাস, হাওয়া কম বেশ করা যাবে, এখানে অপশন করা আছে হাওয়া কম বেশের জন্য, এখানেও কম বেশ করা যাবে, হাওয়া সিস্টেম সেই করা আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে কথাই মোট কথাই হলো যে পুরা গাড়িগুলাই আমাদের সম্পূর্ণ নিউ মডেল। আর মোটমাট কথা হলো যে সম্পূর্ণ টেকসই উন্নয়নভাবে কাজ করা আছে। আজকের মনে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।